আমি সরকারের দিকে তাকাই থাকতে পারবো আপনার কাছে যেহেতু আমার গ্রামের মধ্যে পঞ্চাশ ষাট গড় আছে আমার টাকা আছে তো আমি ইচ্ছে করলে অনেক কাজ করতে পারি আমরা সব কিছু বন্ধ করে দিয়েছি শুধু ব্যাংক ব্যালেন্স বানাইতেছি যার এক কোটি আরো দশ কোটি করতেছে একবার চিন্তা করে না যে আমি কত টাকা নিয়ে পৃথিবী ছেড়ে যাব একটা জিনিস চিন্তা করবেন আমরা পৃথিবী থেকে যাওয়ার সময় ফুটপ্রিন্ট যদি রেখে যেতে না পারি মানে আমি যে এখানে এসেছিলাম আমার নামে এক ব্যক্তি চলে গেছে আমি যদি কোনো চিহ্ন রেখে যেতে না পারি তো আয়শাও লাভ কি গিয়েও লাভ কি আপনি বলতেছেন আমার বাড়িতে ধরেন আমি বহুত বড় ডক্টর ঢাকা ইউনিভার্সিটির চ্যান্সেলর ঠিক আছে বাড়িঘরও আসি না এলিট হয়ে গেছি না কি হয়ে গেছি এলিট এটা তো কালে বদ্রে দেখবো ঘটনাই ঘটনাই আসে না ঠিক আছে আবার একই গ্রামের এক ব্যক্তি মাটির ব্যবসা করে কিসের ব্যবসা মাটি তো মাটির ব্যবসা করে বিদায় উনি তো ছোট লোক ঠিক না এখন আমি যদি ফুটপ্রিন্ট চিহ্ন রেখে যেতে না পারি মানবতার জন্য সাহেবও মারা গেলেন মাটি কাটেন উনিও মারা গেলেন দুইজনের টাকা একই ব্যাংকে রেখেছেন বলেন তো দেখি দুইজনে কি রেখে গেছে টাকা তো দুইজনে তো ভাই একই টাকা এক হাজার টাকার নোট আপনিও রেখে গেলেন এক হাজার টাকার নোট মাটি ব্যবসায়ী রেখে গেলেন তো দুইজনের মধ্যে ফারাক কি এলো আপনারা আমার কথাটা বুঝতে পারতেছেন ফারাক হয় নাই সুন্দর হয়তো কোনটা আল্লাহ যেহেতু আপনাকে বড় করেছেন যেই জায়গা থেকে উঠে বড় হয়েছেন সেই জায়গায় ফেরত আসেন ফেরত এসে সেই জায়গাকে উন্নত করেন সেই জায়গার গরিব বুড়াবা দেখেন সেই জায়গার ডিমান্ড বড় বোঝার চেষ্টা করেন যাকে আল্লাহ যতটুকুন সামর্থ্য দিয়েছে সেই যেন ততটুকুন সামর্থ্য কাজে লাগিয়ে যার যার এলাকাকে উন্নত করে আপনারা বুঝতে পেরেছেন এলাকার মধ্যে অনেক গরিব পুরা থাকে হাহাকার অবস্থার মধ্যে থাকে কারো কারো আইনি সহায়তা দরকার দরকার হয় হয় টাকা পয়সার আপনি যদি ওখানে গিয়ে বসে থাকেন মারা যাওয়ার পরে কিন্তু থেকে যাবে টাকা আপনিও টাকা রাইখা গেলেন ওই লোকও টাকা রাইখা গেল তো দুইজনের মধ্যে কোনো ফারাক হয়েছে ফারাক হয় না আসল মানুষকে যে ব্যক্তি চলে গেছে কিন্তু চিহ্ন রেখে গেছে জেনারেশন টু জেনারেশন মানুষ স্মরণ করতেছে সেই ব্যক্তি সাকসেসফুল আজকে বাসায় গিয়ে আমরা সবাই চিন্তা করব আমি কোনো চিহ্ন রেখে যেতে পারতেছি কিনা যে জিনিসগুলা জাতিকে স্মরণ করিয়ে দেবে আমি বলে এক ব্যক্তি পৃথিবীতে ছিল প্রত্যেকে যার যার অবস্থান থেকে মনে রাখবেন আজকে অনেক মানুষ আমাকে শুনতেছে অনেক মানুষ মহব্বত করতেছে কিছুক্ষণ পরে আমি দুনিয়া থেকে চলে গেলাম ওই পানিতে মাছগুলানি গুলানি দিল এরপরে পানি আবার সমান হয়ে গেল কোনো লাভ আছে লাভ নাই সুতরাং যার যার অবস্থান থেকে আমরা যদি এই চিন্তা এই চেষ্টাগুলা করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর করম করবেন দয়া করবেন আমাদের দিল অশান্তিও দূরীভূত করবেন আমি আপনাদেরকে বলছি কি ফাসাববিহ বিহামদে রাব্বিকা তো কি করতে হবে তো ওনারা জিহাদে আজগর করে গেছেন আমাকে জিহাদে আকবর করতে হবে জিহাদে আকবর বাদে স্বাধীনতা রক্ষা হয় না আমার নবীকে আল্লাহ বিজয় দান করেছেন এই বিজয়কে রক্ষা করার জন্য আমার নবীকে আল্লাহ বলছেন হাবিব আপনার সুপারিশ বাদে বিজয় রক্ষা হবে না তো আমার নবীর সুপারিশ কিভাবে হবে গো আপনার এস্তেক ভারের মাধ্যমে কিসের এস্তেক ভার কো উম্মতের জন্য ক্ষমা চাওয়ার মাধ্যমে উম্মতের জন্য ক্ষমা চাওয়ার মাধ্যমে তো আমার নবী হাদিসে পাকের মধ্যে বলছে আল্লাহ জমিনের মধ্যে দুইটা আমিন রেখেছেন যেই আমি আমানতের কারণে যেই নিরাপত্তার কারণে আল্লা আমাদের উপর আল্লাহর আজাব এখনো আসে নাই নতুবা আপনি যদি পবিত্র পড়েন কি কাজ করেছে কোন আজাব এসেছে ঈসা আল ইসলামের উম্মত কি কাজ করেছে কোন আজাব এসেছে পর্যন্ত আপনি যদি গবেষণা করেন দেখবেন তারা যেই কাজ করার কারণে আল্লাহর গজবের শিকার হয়েছে এমন প্রত্যেক কাজ আমাদের জীবনে আছে আমাদের জীবনে আছে মিথ্যা আমরা বলি মানুষকে ধোকা আমরা দেই প্রতারণা আমরা করি প্রত্যেকের মুখে মুখাশ লাগানো আমরা আসলে কি কেউ কিন্তু জানে না কেউ জানে না আমাদের কথা অনেক সুন্দর আমাদের কথাগুলো অনেক সুন্দর কিন্তু ভিতর থেকে আজকে গতকালকে বুধে আমাদের ছেলে এক ছেলের একটা ভিডিও দেখলাম দেখে আমি আমার ইচ্ছে করতেছে সব ছেড়ে দূরে কোথাও চলে যায় এক ভদ্রলোকুনি হয়তো সচিব বা এই ধরনের কিছু একটা হবে উনি শিক্ষকদেরকে বলতেছেন প্রধান শিক্ষক আমি জানি না কতটুকুন শুদ্ধ কতটুকু পাক ভালো জানেন স্বরূপ আপনাদেরকে বলতেছি প্রধান শিক্ষক সিনাই হাত দিয়ে বলতে পারতেছেন আমি দুর্নীতি মুক্ত। দুর্নীতি মুক্ত হওয়া কি অনেক কঠিন কাজ মানে আপনি উনি বলতে চাচ্ছেন সহকারী শিক্ষক সে দুর্নীতি মুক্ত কারণ উনি সুযোগ পান নাই উনি কি সুযোগ পান নাই সুযোগ পাইলে আমিও কাজ করে দিতাম